আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মাদারীপুর সরকারি কলেজ কর্তৃক আয়োজিত তারুণ্য মেলা-২০২৫ উপলক্ষে আমাদের ডিপার্টমেন্ট থেকে আমরা কিছু পিঠা বানিয়েছিলাম। এখানে আমি দুই রকমের পিঠা আর মতিচুর লাড্ডু বানিয়েছিলাম। সকালবেলা এসে আমরা আমাদের স্টলটা সাজাবো এখন। তো সাজানোর জন্য বড় ভাই আর ছোট ভাইরা মিলে আমাদেরকে অনেক সাহায্য করেছিল। তারপর আমরা আমাদের পিঠা সাজিয়েছি আর তার সাথে প্রাইসটাও ফিক্সড করে দিচ্ছি। তারপরে নাস্তা করতে আমরা দোকানে এসেছিলাম। নাস্তা করে যখন যাই, যেয়ে দেখি যে আমাদের ডিসি মহোদয় এসে পড়েছে। তো সে এখানে তার মূল্যবান বক্তব্য রেখেছিল আমাদের মাঝে। আমাদের কলেজের প্রতিটি ডিপার্টমেন্টের হেড স্যাররা তারা সামনে বসেছিল আর পিছনের দিকে সকল স্টুডেন্টরা বসেছিল। তারপরে এসে দেখি যে আমাদের স্টলের সামনে অনেক ভিড় হয়েছে। তো এখানে পিঠা বিক্রির জন্য আমরা অনেক ব্যস্ত হয়ে পড়লাম। তারপর আস্তে আস্তে মানে দোকানের সামনে লোক আসতেই থাকে আর আমরা আমাদের কাজ করতে থাকি। কাজ শেষে তারপর আমাদের ডিপার্টমেন্টের থেকে সবাইকে আর কি পুরস্কার বিতরণ করা হয়। স্টল সাজানোর জন্য আর কি আমরা সবাই একটা করে প্রাইজ পেয়েছিলাম এখানে। প্রাইজটি আমাদের ডিপার্টমেন্টের হেড স্যারের হাতে তুলে দেওয়া হয়েছিল। তারপরে আমরা স্যারের সাথে সেটা নিয়ে আর কি একটু ছবি তুলেছিলাম। ছবি তোলার পর এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছিল। তো আমি এখানে বেশিক্ষণ ছিলাম না। তো এখানে ভাইয়ারা, তারপরে বড় আপুরা অনেক সুন্দরভাবে তাদের গান গেয়েছিল আর ডান্সও করেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।